বসতে চাইলে আমার মেয়া ভাই সতরা খাবা দুর্নীতি চারা উপায় না সতিলে খাবা দুর্নীতি চারা উপায় না ও বহুল আবু ভুলিতে পারি না আমার সতাকারে তা থাকি আয় আমার মান গেছে সততা থাকিয়া সবথেকে আর জীবনে আমার কুলো মান গেছে আহা বাই মারেছে ওনহার আমি সোনার বাংলায় দুর্নীতি অংশে তাই তো এখনো মামু বাইজনা কোচিং খুলেছে তাই তো এখন মামু বাইগনা কোচিং খুলেছে সামনে কি সৎভাবে জীবন যাপন করিয়া হতাশ বছরের পর বছর সৎভাবে ইনকাম করিয়া একটা জমিও কিনতে পারেন নাই যেখানে দেশের অধিকাংশ মানুষ দুই নাম্বারই করিয়া কোটিপতি হয়ে গেছে সেখানে সৎভাবে থাকার কারণে আমনের নাম খয়রাতির লিস্টে সুযোগ থাকা সত্ত্বেও দুর্নীতি করার মতো সৎ সাহস আমনের মধ্যে নাই জি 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 রে নো আর নয় হতাশা এবার হবে তমাশা শত নিষ্ঠাবান গরিব ও ফকির মিসকিনদের জন্য আমরা খুলেছি দরনীতি ট্রেনিং সেন্টার हां ঠিকই শুনেছেন দুর্নীতি सुनेছেন ট্রেনিং সেন্টার হই হই রই রই দরনীতি বাজরা গেল কই এবারে না আশিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব হই আমার লুঙ্গিতে हां भाई एक, एक खूनी चले আমাদের পর্সার মাইক লক করে ए দাদল তো মাইকি বলে কি আর নয় ভারত আর নয় পাকিস্তান দরনীতির স্কুল হবে আপনারই জন্মস্থান আরই نہیں ইন্ডিয়া আর না পাকিস্তান দুর্নীতি होगा आपका जन्मस्थान আমাদের সেবা সমূহ বাজার সিন্ডিকেট কালো বাজরি ব্যাংক লুট ভূমি দখল ওয়ারি ছগানো টাকা পাচার নারী পাচার চালুর টাকাকে সাদা করা ছাদা টাকাকে কালো করা শিক্ষা ও চিকিৎসা খাতের মেরুদণ্ডকে ভেঙে যাওয়া আরও টপ লেভেলের উন্নত মানের দুর্নীতি নিয়ে আমরা চলে এসেছি ফাগুন মাসের কাঁচাবাসে দুর্নীতি পুরা পাগুলা হাতে